বৈষম্য তুমি করো কেন? বলছে, রাধে, আমি কোনো বৈষম্য করি না, ধনী গরিব আমি বানাই না, ধনী গরিব ওরা নিজেরাই হয়। আমি তো কর্মের ফলদাতা, মানুষ কর্ম করে, আমি তাকে ফল দেই। এই জন্য যে যেমন কর্ম করে তাকে আমি সেই রকম ফল প্রদান করে থাকি। তাই ধনী গরিব সুখী ওটা ওরা নিজেরা নিজেরাই হয়, এখানে আমার কোনো হাত নেই। প্রত্যেকটা মানুষের ইচ্ছা স্বাধীন আছে, ইচ্ছা শক্তি আছে, আর ওটা স্বাধীনতা আছে, ওখানে আমি হাত দেই না। আর ওই যে করে ফেলে কষ্ট দেই, ওইটা কষ্ট নয়, আমার ভক্তকে আমি সাময়িক কষ্ট দিয়ে তার জন্ম জন্মান্তরে যত অপরাধ থাকে সমস্ত অপরাধ আমি খণ্ডন করে দেই। এই জন্য মানুষ দেখে যে কষ্ট করে। কতটা বুঝেছেন? মানে ভক্তরা কষ্ট করে কেন? ভগবান কি বললেন? আমরা তো কথা বলে খুব মজা পাই, তাই না? এত ভক্ত, হ্যাঁ, আর জীবনটা দেখো কেমন হয়েছে। আমরা কত ভালো, কিচ্ছু করি না, আমরা কত ভালো, হ্যাঁ। আর ভগবান কি বললেন? যে আমি যাকে ভালোবাসি তাকে আমি কষ্ট দেই, সবাইকে দেই না। আমি যাকে ভালোবাসি আমি তাকেই পরীক্ষা করি, সবাইকে করি না। আমি যাকে ভালোবাসি তার দুঃখ দুর্দশা, তার জ্বালা যন্ত্রণা, তার সমস্ত কিছু যেন এই জন্মেই শেষ হয়ে যায়, তার যেন দ্বিতীয় জন্ম না হয়, তার জন্য তাকে আমি পরীক্ষা করে আমার কাছে আনার জন্য তাকে কষ্ট দিতে থাকি। যে তুমি যে আমাকে ভালোবাসো, তোমাকে কষ্ট দিলেও কি তুমি ভালোবাসো কিনা? যে ভক্ত কষ্ট করে বুঝবি যে তাকে আমি পরীক্ষা ফেলে দিয়েছি, ও পরীক্ষা দিচ্ছে, ও পরীক্ষায় যদি পাস করে না আমার কাছে চলে আসবে, তার আর কোনোদিন জন্ম মৃত্যু হবে না, সমস্ত অপরাধ তার শেষ হয়ে যাবে। আর যারা আমাকে ডাকে না তাদেরকে আমি সুখী করি, ভালো রাখি, ধনী করে দেই, কারণ তার মনে উৎসাহটা যেন আরো বেড়ে যায় যে আমি কিচ্ছু করি না, ভগবান তো আমাকে ভালো রেখেছে। এই উৎসাহে সে আরো অহংকারী হয়ে যায়। আর যত অহংকারী হবে তত তার সর্বনাশ হবে। তার আমি এমন ব্যবস্থা, তার জন্ম মৃত্যু নিবারণ হবে না। মানে জন্ম নিবে, মৃত্যু হবে, জন্ম নিবে, মৃত্যু হবে। কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষলতায় জন্ম হবে, নরক ভোগ করবে। এইভাবে সে দুঃখ কষ্ট করিতে করিতে তার জীবনে যাবে, সে কোনোদিন সুখ লাভ করিতে পারবে না। তাহলে কষ্ট পাইলেই কি ভালোবাসে না ভগবান? আমরা ভগবানের কাছে যাব, কিন্তু কিছু পরীক্ষা দিব না, সেটা কি করে হয়? উনি পরীক্ষা করে বড় আছে। কেউ কেউ তো ভগবানকে ডাকে স্বার্থের জন্য, আবার কেউ কেউ ডাকে নিঃস্বার্থভাবে। যেমন কুন্তি দেবী অনেক কষ্ট করেছে, তার পাঁচটা সন্তান, শ্রীকৃষ্ণ যার গৃহে থাকেন সেখানে কি করে তার পাঁচটা সন্তানকে এক রাতে এক সময়ে বধ করা হয়। তাহলে ভগবান কি ফিরাতে পারলেন না? কি গো, ভগবান জানে না যে ওর সন্তানকে মারতে এসেছে? উনি জানেন, ফিরাননি। তাহলে ভগবান যাদের সঙ্গে, সেখানে তার সন্তান পাঁচটা একবারে চলে গেল, ভগবান ফিরালেন না। তাই বলে কি দ্রৌপদী বলেছে যে মরার ভগবান তুমি আমাকে ভালোবাসো না, এই মরার ভগবানের আমার আর দরকার নেই? কি দ্রৌপদী বলেছে কথাটা? আপনার যদি একটা সন্তান ভগবান নিয়ে যায়, তাই তো মরার ভগবানের 14 গোষ্ঠী তুলে দিবেন। হ্যাঁ, বলবেন না? গালাগালি করবেন না ভগবানকে যে এত ভজি, এত ভুজি, প্রতিদিন ভোগ লাগাই, এত কিছু করি, আর কানা ভগবান, মরার ভগবান আমার উপরে জ্বালা যন্ত্রণা দিল। অথচ দ্রৌপদী কিচ্ছু বলেনি। যখন অর্জুন বলেছিল যে যে এই পঞ্চপুত্র নিধন করেছে, আমিও তাকে নিধন করব, কিন্তু দ্রৌপদী কিন্তু নিধন করতে দেয়নি। বলছে যে না, আমার সন্তান গিয়েছে, যে কষ্ট পেয়েছি, তাকে যদি বধ করা হয়, ঠিক এইভাবেই তার মায়ও কষ্ট পাবে। আমি চাই না যে আমার মতো আর একজন কষ্ট পাক। কৃষ্ণ বলেছিলেন, এই তো আমার ভক্ত। আমার ভক্তের স্বভাবটা এমনই হয়, নিজে কষ্ট পায় কিন্তু অন্যকে কষ্ট দেয় না। এটা হলো আমার ভক্তের স্বভাব। নিজের ক্ষতি যদি হয়ে যায়, তবু অন্যের ক্ষতি সে করে না। এটাই হলো আমার ভক্ত।
এই জন্য কুন্তি দেবীকে যখন শ্রীকৃষ্ণ বললেন যে আমি দ্বারকায় চলে যাব, তোমাকে কিছু আমি বর দিতে চাই, তুমি আমার কাছ থেকে চেয়ে নাও। কুন্তি দেবী তখন বলেছিলেন, তুমি আমাকে এই বর দাও, আমি জীবনে যত কষ্ট করেছি আমি যেন আরো দ্বিগুণ কষ্ট পাই, তুমি আমাকে সেই বর দাও। কুন্তি দেবীর এই কথা শুনে কৃষ্ণ বললেন, আমার কাছে কেউ কষ্ট চায় না, সবাই সুখ চায়, আর তুমি কেন আমার কাছে কষ্ট চাচ্ছ? তুমি সুখ নিয়ে যাও, অনেক কষ্ট তুমি জীবনে করেছো, এখন তুমি একটু সুখ চাও। বলছে না, আমি চাই না সুখ, কারণ সুখের মধ্যে গেলে তোমাকে ভুলে যাব। আমি যতবার বিপদে পড়েছি ততবার তোমাকে বেশি বেশি ডেকেছি, কিন্তু যখন বিপদ চলে যায় তখন তোমাকে ডাকি না। তাহলে বন্ধু কে জগতের? দুঃখ হলো বন্ধু, সুখ হলো শত্রু। কারণ সুখের মধ্যে মানুষ ভগবান বলে, আর দুঃখের মধ্যে বারবার মনে করে। কখন ডাকেন আপনি ভগবানকে? আমরা কখন ডাকি? বিপদে বললে বেশি বেশি ডাকি না? হ্যাঁ, ভক্তি কারে কয়? বিপদে বললে এই যে ভক্তি দেয় সহজে উঠে না, আমরা বুঝি যে বিপদ বেশি, কারণ অনেক কিছু বলতে হয় ভক্তি দিয়ে, তাই ভক্তি দিয়ে অনেক কিছু বলে। যতবার বিপদ আসবে ততবার বেশি ডাকবো। আমার বিপদ যদি চলে যায় তখন তোমাকে ডাকি না। তাই আমি বিচার করে দেখলাম যে সুখ হলো মানুষের শত্রু, দুঃখ হলো মানুষের বন্ধু। আমি বন্ধুকে ছাড়তে চাই না, যে বন্ধু তোমাকে মনে করিয়ে দেয়, হ্যাঁ, তাকে আমি ছাড়বো? আমি ছাড়বো না। বাহ, কি গো, এবার যদি ভগবান জিজ্ঞাসা করে আমাদেরকে, এই যার যার ঘরে ঘরে যদি আইসা ভগবান বলে, এই তুই আমার কাছ থেকে কি চাস? চা। ও মায়েরা, কি চাবেন গো? কি চাইবেন? ভগবান বলতেছে, সে নে, তুই যা চাবি আমি তাই দিব। কি চাইবেন? সারা পৃথিবীর রাজা হবেন না? আমার এমন কিছু দাও যেন আমার কথা সারা পৃথিবী চলে।
ভগবান তো আমরা চাইবই না। যদি ভগবান এসে বলে তুই চা, আমরা কিন্তু এটাও বলবো না আমি কিচ্ছু চাই না, আমি তোমাকে চাই। এটাও বলবো না, এটাও ভুলে যাব। বলবো এমন কিছু দাও সারা পৃথিবীর রাজত্ব যেন আমার হয়, আমার উপরে যেন আর কেউ থাকে না, তাই না? এইরকম সুখী আমি হব, এরকম শক্তি আমাকে দাও। অথচ কুন্তী দেবী চেয়েছেন দুঃখ, সুখ নিচ্ছেন না। ভগবান দিচ্ছেন, তিনি নিচ্ছেন না। যে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। দেখো তো দ্রৌপদী, পঞ্চপাণ্ডব, কুন্তী দেবী, ওরা কত কষ্ট করেছে। কি পঞ্চপাণ্ডবরা কত কষ্ট করেছে না? রাজা তারপরে বনে বনে ঘুরেছে, সারা জীবনে এত কষ্ট করেছে, তারপরেও ভগবানের কাছে সুখ চায় না। ভগবান দিচ্ছে, দিতে চাচ্ছেন, কিন্তু সে নিচ্ছে না। ভগবান জোর করে দিতে যাচ্ছেন, সে বলছে আমি নিব না, আমি কষ্ট নিব, আমি চাই না তোমার কাছে কিছু, আমার দরকার নেই, আমি তোমাকে চাই, আমি তোমাকে মনে রাখতে চাই, আমি তোমাকে বলতে চাই না, তাই আমি সুখী হতে চাই না, আমি দুঃখী হয়ে থাকতে চাই। এই কথা বলে যখন নয়নের জল ছেড়ে দিয়েছে, ভগবান তো সবকিছু সহ্য করতে পারে, ভগবানের সহ্য হয় না যখন ভক্ত কাঁদে। ভক্ত কাঁদলে সহ্য করতে পারে না, সবকিছু তিনি সহ্য করতে পারেন। আপনি ভগবানকে আঘাত করেন, গালি দেন, কিচ্ছু বলবে না ভগবান আপনাকে। গালি তো আমরা কম দেই না, যখনই কষ্টে পড়ে যাই তখনই তো ভগবানকে গালি দেই। হ্যাঁ? দুঃখে পড়লেই গালি দেই, সহ্য করছে ভগবান। কারণ ভগবান দেবতার মতো নয়, দেবতারা কিচ্ছু সহ্য করে না। আপনি দেবতার পূজা করছেন, মন্ত্রটা ভুল হয়েছে, ওটাও মেনে নেয় না। ভুল হলো কেন? অভিশাপ দেয়। ক্রিয়া ভুল হলো কেন? অভিশাপ দেয়। কিন্তু ভগবানকে যদি আপনি মারেন, গালাগালি করেন, তিনি অভিশাপ দেয় না। যদি তাই দিত, যে ভৃগুমুনি যখন ভক্ষে পদাঘাত করে।